একটাবার কল্পনা করুন তো, আপনার সবার প্রিয় ছোট্ট মেয়েটি, প্রাণবন্ত মেয়েটি হঠাৎ মৃত্যুর দ্বার প্রান্তে। ডাক্তাররা বলছে যে কোনো মুহূর্তে খবর পাবেন, কবর খোঁড়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কিন্তু একজন বাবা, যার ছোট্ট মেয়েটিকে ছোটকাল থেকেই তিনি অনেক আদর স্নেহ করে বড় করেছেন, আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস যে মহান আল্লাহ তার মেয়েকে তার কাছ থেকে কেড়ে নেবেন না। চলুন বন্ধুরা আমার, জেনে নেই এক হতভাগা বাবার দোয়া কবুলের গল্প। একজন বাবার কাহিনী। তার 22 বছরের মেধাবী মেয়ে পড়ত পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। হঠাৎ টাইপ 1 ডায়াবেটিস নামক নীরব ঘাতক রোগ তার একটি কিডনি নষ্ট করে ফেলে। ঢাকায় লাইফ সাপোর্ট নেওয়া হলো তাকে। পাবনা থেকে তার বিশ্ববিদ্যালয়ের রুম থেকে তাকে সরাসরি ঢাকার ওই লাইফ সাপোর্টে নেওয়া হলো। অবস্থা একেবারেই আশঙ্কাজনক। এক সময় সে হার্ট অ্যাটাক করলো। এরপর ডাক্তাররা বলল, অবস্থা বেশি ভালো নয়, পায়ের আঙ্গুলগুলো কেটে ফেলে দিতে হবে। সেই অনুযায়ী তার পায়ের আঙ্গুলগুলো কেটে ফেলে দেওয়া হলো। ডাক্তারদের ভাষায় যে কোনো মুহূর্তে আপনারা খবর পাবেন, লাশ বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তুতি নিন। চারপাশে সবাই ভেঙে পড়েছে, এমনকি মেয়ের চাচা, বাবার আপন ভাই এসে বলছে, ভাই আমার, গ্রামে কবর খুঁড়ে রাখার ব্যবস্থা করি, যে কোনো সময় তো বলেছে ডাক্তার খবর আসবে। কিন্তু এটা যে বাবার মন, বাবার মন মানল না। তিনি বললেন, না, আমার আল্লাহ আছেন, তিনি কিছু করবেনই। এই কথা বলেই তিনি দৌড় দিয়ে চলে গেলেন সেই মসজিদের দিকে। সেদিন ছিল শুক্রবার। মসজিদের নীরবতায় বসে দুই রাকাত সালাতুল হাজত পড়লেন। এরপর কান্নায় ভেঙে পড়ে হাত তুললেন সেই মৌলার দরবারে। সেদিন মুনাজাত ছিল অন্যরকম, হে আল্লাহ, কালকের মধ্যে আমার মেয়েটার জ্ঞান ফিরিয়ে দাও। সারা দুনিয়ার কেউ পারছে না, কিন্তু তুমি চাইলে কিছুই অসম্ভব নয়। তুমি আমার মেয়েটাকে সুস্থ করে দাও। তোমার কাছে তোমার এই বান্দার, এই নিকৃষ্ট বান্দার এই আরজি, আমার জীবনের বিনিময়ে হলেও আমার মেয়েটাকে তুমি ফিরিয়ে দাও। আসলে আগের জুমার খুতবায় ইমাম সাহেবের মুখ থেকে তিনি শুনেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, শুক্রবারে একটি বিশেষ মুহূর্ত আছে যখন মুমিন বান্দার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন। এই দৃঢ় ইয়াকিন নিয়েই তিনি আর্জি জানালেন সেই মহান রবের কাছে তার মেয়ের সুস্থতার জন্য। তারপর কি হলো জানেন?
যে মেয়ের জন্য ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিল, যে মেয়েকে সবাই তো নিশ্চিত ভেবেছিল, যে মেয়ের জন্য কবরও খোঁড়া হয়ে গিয়েছিল, সেই মেয়েটির জ্ঞান ফিরে এলো শনিবার সকাল 10টার পূর্বেই। ডাক্তাররা হতবাক, হসপিটালের প্রত্যেকটা স্টাফ হতবাক হয়ে তাকিয়ে রইল। তার রুমটা ঘেরাও হয়ে গেল মানুষের দ্বারা। পরিবারের মানুষগুলো আনন্দে কেঁদে ফেলল। সবাই চিৎকার করে বলতে থাকলো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা আমার, এটাই হলো দুয়ার শক্তি এবং ইয়াকিনের বরকত। যখন অন্তর থেকে দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকা হয়, তখন সূর্য মিথ্যা হতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা হতে পারে না। তাই আমরা শিখব, দোয়া কখনো ছোট করে দেখবেন না ভাইয়েরা আমার। বিশেষ সময়গুলোতে কান্না ভেজা অন্তর দিয়ে মহান আল্লাহকে ডাকুন। বলা যায় না কোন সময় কার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। অন্তরে দৃঢ়তা ও একাগ্রতা ছাড়া দোয়া কবুল হয় না। যে সময় দোয়া করবেন, পাক পবিত্র হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা নেবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন, আমাদের অন্তরকে সেই দৃঢ় বিশ্বাসে ভরিয়ে তুলবেন। আমিন। Faith in History এর সাথে থাকুন, এমন অনেক আরও গল্প পাবেন যেগুলার দ্বারা আমরা মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দৃঢ়ভাবে ওনার উম্মতের তালিকায় আসতে পারবো। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, Faith in History এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।